Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের কাছে আমাদের চ্যানেলের তরফ থেকে নিয়ে এসেছি শ্রমশ্রী প্রকল্পের ব্যাপারে আরও একটা নতুন ভিডিও, যেখানে আমরা আপনাদেরকে কিভাবে পোর্টালটা আপনারা ওপেন করবেন, বা অনেকে হয়তো আমাদের কমেন্ট করছেন আমাদের ভিডিওতে যে আপনারা পোর্টালটা ওপেন করতে পারছেন না, তো সেই মতো আজকে আমরা আপনাদেরকে ডিরেক্টলি অ্যাক্সেস করে দেখাবো যে আপনারা কীভাবে লগ ইন করবেন বা আপনারা পোর্টালটা কীভাবে খুলবেন। আর অলরেডি এই ব্যাপার নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, যেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি যে শ্রমশ্রী প্রকল্প কী, এটা কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের ফার্স্ট ভিডিও লিঙ্কটা আপনাকে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নেবেন। এবং এটা সেকেন্ড ভিডিও শ্রমশ্রী প্রকল্পের ব্যাপারে। দেখুন, আপনারা যদি সার্ভিসটা কী সার্ভিস সেটা খুঁজতে চান তাহলে কিন্তু আপনারা বিএসকে যে অফিসিয়াল পোর্টাল আছে B S K dot W B dot G O V dot in, ওখান থেকেও খুলে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট বিএসকে বাংলা সহায়তা কেন্দ্রের, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যাবতীয় প্রকল্পের কাজ কিন্তু এখান থেকে আপনারা করে নিতে পারবেন। তো এখানে আপনারা সার্ভিসেস এই অপশানে গিয়ে আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন, ভিউ মোর সার্ভিসেস অপশানে ক্লিক করলে আপনাদের ডিপার্টমেন্ট অনুযায়ী কিছু সার্ভিসেস চুজ করার অপশান চলে আসবে। স্ক্রল করে এখানে আসবেন, দেখবেন এখানে আপনারা প্রথমে ডিপার্টমেন্টটা সিলেক্ট করে নেবেন। এটা লেবার ডিপার্টমেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। লেবার ডিপার্টমেন্ট সিলেক্ট করার পর আপনারা কিন্তু দেখুন নিচে আমরা স্ক্রল করে আসবো, দেখুন দেখতে পাচ্ছেন apply registration for migrant workers, অর্থাৎ পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই। এর তাছাড়াও আপনারা এখান থেকেও দেখতে পারবেন, বা আপনারা যদি ডিরেক্টলি সব থেকে সহজ পদ্ধতিতে ডিরেক্টলি আপনারা কী করবেন, গুগল সার্চ করে নেবেন। কর্মসাথী লিখে আপনারা কিন্তু গুগল সার্চ করে নিতে পারেন। দেখুন কর্মসাথী লেখার পরে কিন্তু দুটো অপশান এসেছে এখানে আপনার, একটা আছে W B M S M E dot G O V dot in, এখানটাতে আপনারা যাবেন না, কারণ এই কর্মসাথী প্রকল্পটা হচ্ছে যে লোনের ব্যাপারে এখানে কিছু এই ওয়েবসাইটটা, এবং এখানে কল করে দেখবেন সেকেন্ডে যে অপশানটা আছে কর্মসাথী পোর্টাল, এই অপশানটা আপনারা চলে আসবেন। এই চলে আসার পর দেখবেন আপনার কাছে একটা নতুন পেজ খুলে যাবে, ডিরেক্টলি লগ ইনের অপশান চলে যাবে, কেননা এটা লগ ইনের অপশান এটা দেওয়া আছে। তো সেক্ষেত্রে আপনারা আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো যে আপনারা কর্মসাথী পোর্টালটা যখন ডিরেক্টলি কীভাবে আপনারা অ্যাক্সেস করবেন। তো এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, বা রেজিস্ট্রেশন যদি আপনাদের করা থাকে তাহলে কিন্তু আপনারা সেখানে লগ ইন করে আপনাদের স্ট্যাটাসগুলো চেক করে নিতে পারবেন। দেখুন এখানে এখানে লগ ইনের অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লগ ইনের অপশান আছে, এখানে সাইন আপের অপশান আছে। আপনার যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি তো আপনারা এই সাইন আপ অপশানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে করে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা যদি অফলাইনে করতে চান তো সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটাও কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা এই আবেদনপত্রটা নিয়ে কিন্তু আপনারা অফিসিয়ালভাবে আপনারা ফিল আপ করে আপনারা অ্যাপ্লিকেশন আলাদাভাবে করে নিতে পারেন। আপনাদের সেটা আপনাকে জমা দিতে হবে আপনাদের বিডিও অফিসে বা সংশ্লিষ্ট দপ্তরে। আমরা আগামী আমাদের এই ভিডিওতে আপনাদেরকে একটা রেজিস্ট্রেশন করে এবং সাইন আপ করে পুরোটা ফর্ম ফিল আপ অ্যাপ্লিকেশন করার পর সেটা আপনাদের কিন্তু দেখাবো। তো আশা করি যারা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন তাদেরকে হয়তো ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখুন, যাতে করে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আমি আপনার কাছে আবার কোনো নতুন টপিক বা নতুন কন্টেন্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।